সুপ্রিয় দর্শক, NS ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে শুরু হচ্ছে সাইকেল ম্যারাথন ডিস্ট্রিক্ট পুলিশের আন্ডারে, যেটা ময়নাগুড়ি থানা থেকে শুরু হয়ে পানবাড়ি জুনিয়র হাই স্কুল পর্যন্ত আসবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাইকেল ম্যারাথন পানবাড়ি বাজার পৌঁছে, অর্থাৎ কেনেল মোড়ে, পঞ্চানন মোড়ে চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সাইকেল ম্যারাথন চলছে। তো আছে সাইকেল ম্যারাথন অর্থাৎ সাইক্লোথন, যেটা কিন্তু 15ই ডিসেম্বর শুরু হয়েছে ময়নাগুড়ি থানা থেকে পানবাড়ি পর্যন্ত এখন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা আয়োজন। এই সাইক্লোন ম্যারাথন শুরু হয়েছে ময়নাগুড়ি থানা থেকে এবং চলছে এটা পানবাড়ি জুনিয়র বেসিক হাই স্কুল পর্যন্ত। আর বন্ধুরা, আপনাদের বলবো যে আগামী 16ই ডিসেম্বর, আগামী 16ই ডিসেম্বর ঠিক সকাল 7টায় কিন্তু শুরু হবে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা 8 কিলোমিটার, যেটা হচ্ছে সাতবেনী সবুজ সংঘের পরিচালনায়। আর এই ম্যারাথন দৌড়টি শুরু হবে কিন্তু ময়নাগুড়ি কন্যাবাড়ি থেকে আমগুড়ি পানবাড়ি পঞ্চানন মোড় অর্থাৎ কেনেল মোড় হয়ে সাতবেনী সবুজ সংঘ পর্যন্ত। আজকের সাইক্লোথনের মতো আপনারাও কালকে আমাদের সহযোগিতা করবেন ম্যারাথন দৌড় প্রতিযোগিতায়, যেটা আয়োজন করবে সাতবেনী সবুজ সংঘ। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট পুলিশের পরিচালনায় আজকে পরিচালিত হলো সাইক্লোথন বা সাইকেল ম্যারাথন, যা ময়নাগুড়ি পুলিশ স্টেশন থেকে শুরু হয়ে শেষ হয়েছে পানবাড়ি জুনিয়র বেসিক স্কুল পর্যন্ত। বন্ধুরা, আগামীকাল আছে সাতবেনী সবুজ সংঘের পরিচালনায় 8 কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। আজকের মতো আগামীকালও আপনারা এভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, এই আশা রাখছি সাতবেনী সবুজ সংঘ।